এখন আমি এই প্রত্যেকটা চুলার ইনফ্রারেডে কারেন্ট বিল বেশি আসে না ইন্ডাকশনে আসে, কোন চুলা কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত আপনাদের দেখাই দিচ্ছি। ইনফ্রারেড চুলায় ইনভার্টার টেকনোলজি কিভাবে কাজ করে এই জিনিসটা আপনারা একটু ফলো করবেন। এইখানে যে আপনার ইনভার্টার লেখা আছে পাওয়ার সেভিং, সাথে সাথে কাজ শুরু হয়ে যাবে। দেখেন এই যে এখানে লাইটটা আপনার জ্বলছে, এখন পাওয়ার সেভিং মোডে সে আছে। আজকে আপনাদের induction আর ইনফ্রারেড চুলার তফাৎটা বোঝাবো এবং কোন চুলায় কারেন্ট বিল বেশি আসে কিংবা কোনটাতে কম আসে এই জিনিসটাও বোঝাবো এবং কিভাবে চুলা ব্যবহার করলে অনেক দিন ব্যবহার করা যায়। আপনারা দয়া করে যারা এই জিনিসগুলা কিনবেন আমার পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন প্লিজ। এইখানে যে চুলাগুলো আপনারা দেখতেছেন এগুলো হলো 24 সালের সবচাইতে লেটেস্ট মডেল, আর সবগুলা মডেলই হলো মিয়াকো ব্র্যান্ডের। শুরুতে আমি মডেলগুলো আপনাদের পরিচয় করায় দিচ্ছি। ইনভার্টার বিদ্যুৎ সংকেতের মেরুবদল, মানে বিদ্যুৎ খরচ যেটা কমাবে ওই টেকনোলজিটাকে বলা হয় ইনভার্টার। আর এটার যে মডেল নাম্বারটা থাকবে দেখেন TC marbleo 04, এটা হলো মডেল নাম্বার। আর এ পাশে যেটা দেখতেছেন ইনভার্টার, এটার মডেলটা হলো TC marbleo 05। এ পাশে যেটা দেখতেছেন ইনভার্টার TC marbleo 06। আর এ পাশে যেটা দেখতেছেন ইনভার্টার টেকনোলজি TC marbleo 07। এই চারটা হলো আপনার induction চুলা, আর এই চারটাই হলো ইনভার্টার টেকনোলজির। এখন আমি আপনাদের দেখাবো ইনফ্রারেড চুলা। এখন আপনারা যেটা দেখতেছেন ইনফ্রারেড ইনভার্টার টেকনোলজির পাওয়ার সেভিং, একটু যদি মনোযোগ সহকারে দেখেন ইনভার্টার টেকনোলজি পাওয়ার সেভিং, এবং এটার মডেল নাম্বারটা হলো এই যে এখানে ATC20E3, এটা হলো মডেল নাম্বার। আর এপাশে আরেকটা আছে নন ইনভার্টারের ভিতরে মিয়াকো ব্র্যান্ডেরই, এটার মডেল নাম্বারটা হলো ATC20T6, এটা হলো মডেল নাম্বার। এখন আমি এই প্রত্যেকটা চুলার ইনফ্রারেডে কারেন্ট বিল বেশি আসে না ইন্ডাকশনে আসে, কোন চুলা কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত আপনাদের দেখাই দিচ্ছি। ইনফ্রারেড চুলা মূলত হলো আপনার এখানে কয়েল থাকে, এই কয়েলটা হিট হয়, এটাতে যে কোনো পাত্র ব্যবহার করা যায়। ইনফ্রারেড চুলায় ইনভার্টার টেকনোলজি কিভাবে কাজ করে এই জিনিসটা আপনারা একটু ফলো করবেন। যেমন আমি এই চুলাটাকে অন করতেছি, এখানে অন করলাম, এটার ওয়াট থাকবে আপনার 2000 ওয়াট। এটা দিয়ে আপনারা কমাবেন, এটা দিয়ে আপনারা বাড়াবেন। এই জায়গাটার যে কয়েলটা আছে এটা লাল হবে, হিট হবে, গরম হবে। আর এইখানে যে আপনার ইনভার্টার লেখা আছে পাওয়ার সেভিং, এটা আপনার সাথে সাথে কাজ শুরু হয়ে যাবে। দেখেন এই যে এখানে লাইটটা আপনার জ্বলছে, এখন পাওয়ার সেভিং মোডে সে আছে। তার মানে এই চুলাটা এই যে দেখেন এখানে আপনার কয়েলটা লাল হয়ে গেছে, মানে গরম হইতেছে। এইটার মধ্যে আপনারা যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন, মনোযোগ দিয়ে শুনবেন। এটার চতুর সাইডে এইভাবে হাত দিতে পারবেন, শুধু এই জায়গাটায় দিতে পারবেন না। আর এই জায়গাটায় যখন হাঁড়িটা বসাবেন তখন এটার হিটটাও আপনার বাহিরে আসবে না। যেমন আমি একটা হাঁড়ি বসাই আপনাদের একটু দেখাই। যেমন এখানে আপনার একটা হাঁড়ি বসালেন, এখন কিন্তু হিটটা শুধু হাঁড়িটার মধ্যেই লাগবে। তবে এই চুলায় কোন ধরনের হাঁড়ি ব্যবহার করা উচিত, মানে আপনার জন্য এই চুলাটা লংজিভিটি হবে এবং দীর্ঘদিন ব্যবহার করা যাবে, সেই জিনিসটাও আমি আপনাদের একটু দেখাই। দেখেন আমাদের বাসায় ম্যাক্সিমাম যেই হাঁড়িগুলা থাকে এগুলা হয় গোল, আমরা যেগুলা গ্যাসে ব্যবহার করি। এখন আপনার হাতের কাছে যদি একটা গোল হাঁড়ি থাকে, একটা টেবিল কিংবা একটা কাঠের উপরে যে কোনো জায়গায় এইভাবে বসায় দেখেন, দেখবেন তলাটা হলো এতটুক, মানে এতটুক জায়গায় তলাটা স্পর্শ করে, বাকি যেই জায়গাটা ওটা তো আপনার গোল এরকম উপরের দিকে চলে আসে। আমি যে জিনিসটা বুঝাইতে যেতেছি, আপনি যদি এখানে একটা গোল হাঁড়ি দেন, অতএব দেখেন কতটুক জায়গায় আপনার এই তলাটা থাকবে আর বাকি যে হিটটা কয়েলের এটা চতুর্পাশে আপনার চলে যেতেছে। তার মানে কি আপনার বিদ্যুতের অপচয় হইতেছে। আর দ্বিতীয় কথা হইতেছে আপনি যেই সময়ের ভিত্তিতে রান্নাটা করতে চাইতেছেন ওই সময়ের ভিত্তিতে হইতেছে না, মানে হিটটা বাহিরে চলে যেতেছে। আরেকটা জিনিস ফলো করবেন, অল্প জায়গায় যদি আপনি এখানে যে প্রেশারটা দেন, এই প্রেশারটা যদি আপনি এটা পুরো জায়গাটায় যদি দেন তাহলে আপনার গ্লাসের লংজিভিটিটাও বাড়বে। মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন আমার কথাগুলা। মানে অল্প জায়গায় যদি আপনি প্রেশার দেন, ছোট একটা জায়গায় প্রেশার পড়তেছে, আর পুরো গ্লাসটায় যদি আপনি প্রেশার দেন তাহলে আপনার জিনিসের লংজিভিটিটাও বাড়তেছে। আরেকটা জিনিস হলো, এই চুলাটা যখন আপনারা ব্যবহার করবেন যে কোনো চুলাই, আপনার এটা অবশ্যই সমান জায়গায় রাখবেন, এরকম নড়াচড়া যেতে না করে, এটা ফলো রাখবেন, তাহলে আপনার এই গ্লাসের লংজিভিটি বাড়বে। আরেকটা জিনিস হলো, এই চুলাতে কতটুকু ওজন দেওয়া যায়। অনেকেই এই চুলা বোঝানোর সময় চুলায় দাঁড়ায় দেখায় দেয় আপনার এখানে 50 কেজি 100 কেজি এরকম রান্না করতে পারবেন এরকম বলে দেয়। একটু বিচার বিশ্লেষণ করে এই জিনিসটা আপনারা আমার সাথে সহমত হন কিনা একটু দেখেন। ভাই এই চুলাটা আমি যে আপনাদের দেখাইতেছি এটা কিসের জন্য? আপনার কিন্তু বাসা বাড়ির জন্য, এটা বিয়ের অনুষ্ঠান, ম্যারেজ ডের অনুষ্ঠান, এই কাজের জন্য না। একটু খেয়াল করবেন, দেখেন এই যে বলের যে আপনার গোল সার্কেলটা দেওয়া আছে, এটা হলো আপনার কি কয়েলটা। এখন এর বাহিরে যদি আপনি দেখেন, এখানে আমি হাত দিতেছি, এই যে আরেকবার আমি জিনিসটা একদম প্র্যাকটিক্যালভাবে সূক্ষ্মভাবে জিনিসগুলো আপনারা খেয়াল করে শুনবেন। দেখেন কয়েলটা কিন্তু লাল হয়েছে, আমি এখানে হাত দিতেছি, আমি কোনোভাবেই এই জায়গায় হাত দিতে পারবো না, উত্তপ্ত গরম। দেখেন এই জায়গায় হাত দিতেছি, তার মানে কি এই জায়গায় কয়েল নাই, কয়েলটা হলো আপনার এই জায়গায়। অতএব আপনি একটা হাঁড়ি বসালে আপনার এই জায়গায় বসাতে হবে, কিন্তু এইখানে না। এখন যদি একটা 10 কেজির হাঁড়ি বসান তা এটা কত বড় হবে, মানে কয়েল যেই জায়গায় এই জায়গায় হিট হবে, আর বাকি রান্নার যেই অংশটুকু থাকবে ওগুলা কাঁচা সিদ্ধ থাকবে, অ্যাকুরেটভাবে কখনোই হবে না। অতএব এটাতে 5 থেকে 7 কেজি অনায়াসে আপনারা রান্না বান্না করতে পারবেন। এটা হলো ফ্যামিলির জন্য।
যদি কেউ 15 কেজি, 20 কেজি, 10 কেজিও রান্না করেন, এটা নেওয়ার জন্য আমার থেকে নিয়েন না, অন্য দোকান থেকে নিয়েন, কারণ এটা দিয়ে হবেই না। এটা শুধু ফ্যামিলির জন্য 5 থেকে 7 কেজি পরিমাণের রান্নাবান্না অ্যাকুরেটভাবে করতে পারবেন। অনেকে এই চুলাটা দাঁড়ায় দেখায় দেয়, ভাই একটা ওয়েট মেশিন কাচের, ওইটার মধ্যে আপনার 100-150 কেজির লোক দাঁড়ায়। তার মানে এটাতে এরকম না যে এটাতে দাঁড়াইছে বলে যে আপনার 50 কেজি রানবেন কিংবা 60 কেজি রানবেন, কখনোই সম্ভব না, কোম্পানির এগুলা বলেই না। আরেকটা জিনিস যেটা আমি বলবো আপনাদের মনোযোগ দিয়ে শুনে রাখেন, যে এইখানে গরম অবস্থায় অনেকে বড় পানি ছাইরা দিয়া বুঝাইতেছে যে এটা ওয়াটারপ্রুফ। এই কাজ ভুলও করবেন না, ভুলও করবেন না। আপনার টাকার যদি মায়া থাকে, আপনার এই জিনিসকে অবশ্যই যত্ন করতে হবে। একটু খেয়াল করেন, আপনি একটা হাঁড়ি দিয়ে এখানে শাক ধুইতে পারেন, চাল ধুইতে পারেন, আবার এটি এখানে বসাবেন। আপনি আসল দিয়ে পারেন কিংবা লুসনি দিয়ে পারেন, এটাকে মুইসা তারপর আপনি এখানে বসাবেন। হাঁড়ির তলায় যেন পানি না থাকে। যদি আপনি এখানে একটা ফ্রাই প্যান বসায় আপনার ডিম ভাজি কিংবা রুটি পরোটা তেল দিয়ে করেন, এখানে যদি তেল ছিটা যায়, কারণ এখানে তো গরম হয় না, গরম হয় এই জায়গায়, অতএব আপনার এইখানে পানি টানি গেলে, ছিটা ছুটা পানি গেলে, তেল ছিটা গেলে কোনো অসুবিধা নাই। আপনার যখন ভাতের মার উপচায় পড়বে এইখানে, অবশ্যই চুলাটা বন্ধ করে মুইসা তারপর আপনি ব্যবহার করবেন, তাহলে আপনার চুলা অনেক বছর যাবে। আমি যেই জিনিসগুলা বুঝাইতেছি এগুলা শুধু যে বিক্রির জন্যই বুঝাইতেছি তা না, আমি এই জিনিসগুলা বুঝাইতেছি আপনি যেই কোম্পানির চুলাই কিনেন, আপনার এই কথাগুলো আমার গুরুত্বপূর্ণ, এগুলো আপনার কাজে লাগবেই। এখন আমি আপনাদের induction সম্পর্কে কিছু আইডিয়া দিব। এখন যেই চুলাটা আমি আপনাদের দেখাইতেছি এটা হলো induction চুলা। induction আর ইনফ্রারেডের তফাৎ আরও গভীরভাবে বুঝাইতে গেলে আপনার ইন্ডাকশনটা আমার চালায় আপনাদের দেখাইতে হইব। দেখেন আমি এখানে একটা পাত্র নিলাম, সামান্য কিছু পানি দিলাম এখানে, দেখেন একটু পানি দিয়ে নিলাম জাস্ট আপনাদের বোঝানোর জন্য। দেখেন আমি এই চুলাটাকে অন করলাম, অনে চাপ দেওয়ার পর ফাংশনে একটা চাপ দিলাম, চালু হলো। এটা হলো প্লাস আর এটা হলো মাইনাস, বাড়ানো কমানোর জন্য। একটু মনোযোগ সহকারে দেখবেন মা বোনেরা, যাদের এই জিনিসগুলার দরকার, একদম সূক্ষ্মভাবে দেখা বুঝা শুইনা আপনার সংসারের জন্য একটা জিনিস আপনি নির্বাচন করবেন। ইন্ডাকশনের মেন বৈশিষ্ট্যই হলো যখন আপনারা রান্না বান্না করবেন, যেমন ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, এটা যে কোনো জিনিস হোক, চুলা গরম হবে না, induction চুলা গরম হবে না। যেমন আমি ইনফ্রারেডটা যেটা দেখাইছিলাম, ইনফ্রারেড চুলাটা কিন্তু এই জায়গাটা গরম হয়, এখনও গরম, আমি এটা বন্ধ করে দিছি। কিন্তু ইন্ডাকশনের যেই সুবিধাটা হইলো, দেখেন এই যে পানিটা দেখেন, পানি অলরেডি আপনার 10 সেকেন্ড 20 সেকেন্ডে আপনার এখানে বয়েল হয়ে যেতেছে, গরম হয়ে যেতেছে। induction যাদের বাসায় ছোট বাচ্চা আছে, বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, বয়োজ্যেষ্ঠ শ্বশুর শাশুড়ি আছে, যারা হিট তাপ গরম আপনার পছন্দ করেন না, তাদের জন্য হলো ইন্ডাকশনটা বেটার। এই দেখেন পানি কিন্তু গরম হয়ে গেছে, দেখেন, কিন্তু আমি চুলাতে ধরতে পারবো। এখানে চুলা গরম হবে না, আপনি এখানে ডাইরেক্ট কয়েলের উপরে, এখানে দেখেন কয়েলের উপরে হাত দিতে পারবেন। দেখেন এখানে পানি গরম হোক, আমি হাত দিয়ে রাখি, এ দেখেন পানি এখানে ফুটতেছে, গরম হইতেছে। আমি কিন্তু এখানে চুলাতে হাতি দিয়ে রাখছি, মানে সার্কেলের ভিতরে এই জায়গায় হাত দিয়ে রাখছি। ইন্ডাকশনের মূল সুবিধাই হলো আপনার এইটা। আর একটু গভীরভাবে যদি বুঝাই, একটু দেখেন, আমি এখানে একটা টিস্যু দিলাম, এখানে একটা টিস্যু দিলাম, হাঁড়িটা আমি এখানে বসায় দিলাম। এখন অনেকে বলতে পারেন যে ভাই হাই হাই আপনার এই টিস্যু তো পুড়ে যাইব। এটা কোনোভাবেই পুড়বে না। কেউ টিস্যু দিয়ে তো রান্না করবেন না, আমি জাস্ট আপনাদের বুঝাইতেছি। দেখেন তো পানি ফুটতেছে কিনা, এখানে কিন্তু পানি টকবকায় ফুটতেছে। এখন আমি আপনাদের টিস্যুটা বাইর করে দেখাইতেছি। দেখেন এই যে টিস্যুটা দেখেন, কোথাও কোনো দাগ কিংবা পোড়ার কোনো স্পটই নেই। ইন্ডাকশনের সুবিধা হলো আপনার এইটা। আর অনেকেই বলতে পারেন যে ভাই আপনি তো সব সুবিধাই বুঝাইতেছেন, কিন্তু এটাতে কি ধরনের অসুবিধা হইতে পারে, কি সমস্যা হইতে পারে, সেই জিনিসটা তো আপনি খোলামেলা করলেন না। ইন্ডাকশনটা হলো আপনার এটাতে ম্যাগনেটিক সিস্টেম, যেই হাঁড়িটা, মানে এক কথায় যদি আপনার আমি বলি যে আপনার এটাতে স্টিল, যেই হাঁড়িতে আপনার চুম্বক টাচ করবে সেই হাঁড়ি আপনি এখানে ব্যবহার করতে পারবেন। তাছাড়া অন্য হাঁড়ি যদি দেন তাহলে আপনার এরকম E0 লেখা উঠবে, মানে চুলাটা বন্ধ হয়ে থাকবে। আমি দেখেন চুলা বন্ধ আছে, একটু খেয়াল করেন, আমি হাঁড়িটারে বসাই এখানে, দেখেন চালু হয়ে গেছে। আমি কিন্তু কোনো এখানে অন অফে কোনো চাপই দিইনি, চুলা কিন্তু আপনার চালু হয়ে গেছে। ধরেন আবার এটা এখন আমি হাঁড়িটা, আমার রান্নাটা শেষ, আমার রান্নাটা কমপ্লিট, আমি হাঁড়িটা ওঠায় ফেলবো। দেখবেন এখানে এই যে 900 ওয়াট যেটা লেখা আছে, এই লেখা চলে যাবে, আপনার E0 লেখা উঠবে। এই দেখেন, এই যে বন্ধ হয়ে গেছে। ইন্ডাকশনটা আবারও বলি, যেই মা বোন হিট তাপ গরম ধোঁয়া সহ্য করতে পারেন না, তাদের জন্য হলো ইন্ডাকশনটা হলো বেটার। আর এটার ওজনের ক্ষেত্রে যদি আসেন, ইনফ্রারেড হোক সেটা induction হোক, সবগুলা চুলাতেই 5 থেকে 7 কেজি পর্যন্ত ওজন দিতে পারবেন, এর বেশি পারবেনই না। আরেকবার এটাও দেখাই, দেখেন এই যে এখানে একটা চিকন সার্কেল দেওয়া আছে, দেখেন এই চিকন সার্কেলটা, মানে এটা হলো আপনার কয়েলটা। এই যে আমার হাতটা দেখেন আমি কতটুক জায়গায় দিছি, এটা হলো আপনার কয়েলটা। এরপরে বাহিরে কতটুক দিতে পারবেন, যেই ইঞ্জিনিয়ার এটা বানাইছে ও কিন্তু এটা দিয়ে দিছে। এই যে এখানে দেখেন এতটুক জায়গা দিছে যে এর মধ্যে অবশ্যই আপনি হাঁড়ি বসাবেন, এর বাইরে যদি আপনার বসান ওটা গরম কোনোভাবেই হবে না, আপনার খাবার নষ্ট হবে। এটা হলো আপনার মেন কয়েলটা। এর ভিতরে যদি আপনি হাঁড়ি বসান তাহলে ওটা রান্না হবে। যেমন এখান থেকে একটু আরেকবার ফলো করেন, দেখেন যে এটা আরো গভীরভাবে যদি খেয়াল করেন, এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি চুলাটা রানিং আছে। আমি এখন এই হাঁড়িটারে তুলা যদি বাহিরে দিই, মানে কয়েল ছাড়া যদি বাহিরে দিই, তাহলে কি হিট হবে কিনা, চুলা রানিং থাকবে কিনা। দেখেন আমি এটারে এই রিংয়ের বাইরে দিব, তাহলে যে আমি যে খাবারের রান্নার যে কথাগুলো বলতেছি মনোযোগ দিয়ে শুনেন ভাই বোনেরা, একটু খেয়াল করেন। এই দেখেন আমি এটা বাহিরে দিলাম, দেখেন চুলাই বন্ধ হয়ে গেছে।
মানে এইটা হলো কয়েল, এই জায়গায় আপনার হাঁড়ি অবশ্যই রাখতে হবে। আর এই জায়গায় যদি রাখেন আপনি 5 থেকে 7 কেজি পর্যন্ত রান্না বান্না করতে পারবেন। একটা ফ্যামিলিতে আপনার 5 কেজি চাউলও কেউ রান্না করেন না, হয়তো বা কুরবানি আসলে 5-7 কেজি গোস্ত রান্না করবেন। আমি মূলত বুঝাইতেছি যে আপনি যথাযথভাবে জিনিসটা যাই না বুঝা তারপরে আপনি জিনিসটা পারফেক্টলিভাবে কিনেন। এখন আমি বলবো যে induction চুলায় বিদ্যুৎ বিল বেশি আসে না ইনফ্রারেড চুলায় বিদ্যুৎ বিল বেশি আসে, এই জিনিসটা একটু আপনাদের কাছে গোমরটা আমি ভাইঙ্গা বুঝাই দিই। যেমন আপনারা যদি ইন্ডাকশনটা চালু দেন, দেখেন এখানে অন করি আরেকবার, এটা চালু অবস্থায় মানে দেওয়া অবস্থায় এটা সেকেন্ডের ভিতরে আপনার হিট হবে। মানে এই যে দিলাম, এই যে দেখেন বলকানো শুরু হয়ে গেছে, দেখেন এই দেখেন, মানে এটা দেওয়ার সাথে সাথেই হিট। আপনার induction আর ইনফ্রারেডটা যদি আপনারা একটু ফলো করেন এই পাশে দেখেন, আমি এই চুলাটা আরেকবার চালু দিই, এটা আপনার এই অন দিলাম, এই 2000 ওয়াট পুরাটা দিলাম। এখানে যে কয়েলটা দেখেন এটা লাল হইতে কতক্ষণ সময় নেয়, ধরেন আপনার 5 থেকে 6 সেকেন্ড, 6 সেকেন্ড এরকম একটা সময় নেবে, 5-6 সেকেন্ড। দেখেন এই যে অলরেডি কিন্তু আপনার এখানে লাল হয়ে গেছে। তার মানে এই 5-6 সেকেন্ড গরম হইতে যেই আপনার কারেন্ট খরচটা হয়, induction আর ইনফ্রারেডের তফাৎটা হয় এতটুকু। এখন একটা ইন্ডাকশনে যদি এক মাস রান্না করেন আপনার 4-5 জন ফ্যামিলিতে, যদি আপনার কারেন্ট বিল 500 টাকা আসে, ইনফ্রারেডটা 20 টাকা বেশি আসবে, এতটুকু ডিফারেন্স হবে সারা মাসে। এখন একটা বিদ্যুৎ খরচের আইডিয়া আপনাদের আমি দিয়ে দিচ্ছি। এটা কারেন্টের চুলা হোক কিংবা আপনার ইলেকট্রনিক যে কোনো ডিভাইস হোক, মনোযোগ দিয়ে শুনবেন। অ্যাকুরেট যা আছে তা বলবো, বিক্রির জন্য এরকম উদ্ভট কোনো কথা বলবো না যাতে আপনারা নেক্সটে নিয়ে আপনি বিপাকে পড়েন। 1000 ওয়াট আপনারা যদি টানা 1 ঘন্টা ব্যবহার করেন তাহলে আপনার 1 ইউনিট খরচ হবে। এটা যে কোনো জিনিস, এটা চুলা হোক কিংবা মাইক্রোওভেন হোক, ব্লেন্ডার মেশিন হোক, যে কোনো জিনিস। আমি যা বলবো প্রয়োজনে বিদ্যুতের ইঞ্জিনিয়ার সাথে কথা বলে নেবেন, তাও যদি না পান ইঞ্জিনিয়ার, যারা এগুলো ব্যবহার করে তাদের সাথে ফোনে কথা বলে নিন যে বিদ্যুৎ খরচ কত হয়। যারা একটা সিলিন্ডার মাসে খরচ করেন 3-4 জন 5 জন, আমি তাদের আইডিয়াটা দিতেছি। 1 ঘন্টায় আপনার কখনো একটা ফ্যামিলির রান্না হয় না, আর 1 ঘন্টায় কিন্তু আপনার 1 ইউনিট খরচ হয়। সেক্ষেত্রে আপনার বাসায় ইউনিট কত টাকা, যেমন আপনার শহরে একটা বিদ্যুতের খরচ, গ্রামে মফস্বলে আরেকটা খরচ। আমি জাস্ট একটা আইডিয়া দিয়ে দেই, 5 টাকা হইতে পারে ইউনিট, 7 টাকা হইতে পারে, 8 টাকা হইতে পারে, কিংবা 10 টাকাও হইতে পারে। যারা বাণিজ্যিকভাবে ঢাকা শহরে ব্যবহার করেন, 1 ঘন্টা চালাবেন 1 ইউনিট, যদি 8 টাকা হয় তাহলে আপনার দৈনিক যদি 2 ঘন্টা ব্যবহার করেন 16 টাকা। সেক্ষেত্রে মাসে কিন্তু আপনার 480 টাকা আসবে যদি 8 টাকা ইউনিট হয়, দৈনিক যদি 2 ঘন্টা করে ব্যবহার করেন। আর যাদের ফ্যামিলি বড়, যে আপনার তাদের সিলিন্ডারও 2-2.5টা লাগে, 3-3.5 হাজার 4,000 টাকার যাদের ফ্যামিলিতে সিলিন্ডার লাগে, তারা যদি এই চুলাটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার 800 থেকে 1200 টাকা পর্যন্ত বিদ্যুতের খরচ হবে, কারণ রান্নার পরিমাণও বেড়ে যায়।
আর এখানে আরেকটা জিনিস ফলো রাখবেন, যখন আপনারা ভাত রান্না করবেন, ভাতের বলক আসবে, এটা আপনার মাটির চুলা হোক, কারেন্টের চুলা হোক কিংবা গ্যাসের চুলা হোক, বলক আসলে কিন্তু আপনার চুলা অবশ্যই কমাই দিতে হয়। সেক্ষেত্রে কিন্তু ইউনিটটা আরও কমে আসে, কারেন্ট বিলটা আরও কমে আসে। সব কিছু মিলায় আমি এই জিনিসটা বলছি, আপনার ভাত রানবেন, সকালে নাস্তা করবেন কিংবা ডাল তরকারি বিভিন্ন জিনিস রান্না করবেন, একটা সংসারে 4-5 জন হলে আপনার 450 থেকে 500 টাকার মতো আসে। আর যদি আপনার মেম্বার বেশি হয় সেক্ষেত্রে আপনার কারেন্ট বিলটা 800 থেকে 1200 পর্যন্ত আসবে। গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দেই, কোম্পানি যা দেয় সেইটাই আমি বলবো। মানে আগেই বলছি যে বিক্রির জন্য বাড়তি কোনো কথা আমি কোনো সময় বলিও না, বলবো না। অ্যাকুরেট যেটা আছে সেইটাই আমি আপনাদের একদম প্র্যাকটিক্যালিভাবে দেখাই দিব। কোম্পানিরা কি দেয় এটা হলো গুরুত্বপূর্ণ জিনিস। একটা দোকানদার কোনোদিনও তার ঘাটতি কইরা জিনিস সে পাল্টায় পাল্টায় দেয় না। এগুলা বিক্রির জন্য অনেকে অনেক কিছু বলে, ওগুলা কথার কোনো দামই নাই। কোম্পানি যা দেয় এটা হলো মেন জিনিস। এই দেখেন, এটা হলো আপনার ক্যাটালগ, চুলার সাথে আপনি এটা ক্যাটালগ পাবেন। আর কোম্পানি কি দেয় দেখেন, limited warranty, limited warranty 1 years, Miyako service centre, Miyako product for service. একদম খেয়াল করে শুনছেন। অনেকে বিক্রির জন্য যে ভাই এটা 1 বছরে পাল্টাই দেবো, কয়েল জ্বলে গেলে চেঞ্জ করে দেবো, 5 বছরের সার্ভিস আছে, 10 বছরের ওয়ারেন্টি কার্ড বানায় দেয়। আপনি মিয়াকোর যত প্রোডাক্ট দেখবেন, চ্যালেঞ্জ করে আমার সাথে প্রোডাক্ট নেবেন, এই ওয়ারেন্টি কার্ড ব্যতীত যদি কেউ এরকম বানায় টানা দেয়, এগুলো কখনো কোম্পানিতে কোনো গ্রহণযোগ্যতাই হবে না। এটা হলো যেই কোনো প্রোডাক্ট কিনে নেই, এরকম একটা ওয়ারেন্টি কার্ড মিয়াকোর প্রোডাক্টে এটা থাকবেই। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এইখানে যেই দুইটা মডেল দেখতেছেন দোনোটাই ইনভার্টার, একটু খেয়াল করে দেখেন, inverter TC marble 04, inverter TC marble 05। এখানে দুইটা মডেল আছে, মার্বেল 4, মার্বেল 5। এইখান থেকে আপনারা যেইটাই নেন, এটার সাথে এই ধরনের একটা কড়াই এই চুলার সাথে, শুধু এই দুইটার সাথে থাকবে। এইরকম একটা কড়াই কোম্পানি থেকে গিফট থাকবে। এইটার বর্তমান প্রাইস হলো আপনার 5500 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা থাকবে মাত্র 4300 টাকা। আর এখন আপনারা যেই দুইটা চুলা দেখতেছেন TC marble 6, এটাও কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজির। আর এই পাশে যেটা দেখতেছেন ইনভার্টার TC marble 7। এই দুইটার যেইটাই নেন এগুলার বর্তমান দাম হলো 4500 টাকা, আর এটা ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র 3750 টাকা। আর এইখানে যে অফারটা দেখলেন, এই অফারটা আমার যতদিন স্টক থাকে ইনশাল্লাহ আমি দিয়ে যাব। এখন আপনি যেই ইনফ্রারেড চুলাটা দেখতেছেন, এটা একটু মনোযোগ সহকারে দেখেন। এটা আমি দাম বলার পরে একটা টিপস দিব এটার মধ্যে ইনফ্রারেড চুলার ক্ষেত্রে।
দেখেন এটা ইনভার্টার টেকনোলজির, এটার বর্তমান দাম হলো 5200 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার দামটা রাখবো মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে আপনারা এই মডেলটা আপনারা নিতে পারবেন। মডেল নাম্বারটা আরেকটু দেখেন এখানে ATC20E3। আর এই পাশে যেটা দেখতেছেন এটার বর্তমান দামটা হলো আপনার 4500 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র 3650 টাকা। মডেল নাম্বারটা ATC20T6, এটা হলো মডেল নাম্বার। আর যেই ইনফরমেশনটা দিব বলছিলাম একটু খেয়াল করেন, যখন আপনারা দীর্ঘক্ষণ রান্না বান্না করবেন, কারণ চুলার কাছে কিন্তু মা বোনদের ঘন্টার পর ঘন্টা থাকতে হয়, সেক্ষেত্রে যখন আপনারা রান্না করবেন এই চুলাটা কিন্তু গরম হবে, হিট হবে, হ্যাঁ, তখন যখন একবারে আপনি এটা টোটালি ক্লোজ করে দিবেন, একদম বন্ধ করে দিবেন, দেখেন আমি এটা বন্ধ করে দিলাম, এখানে কিন্তু সমান দাগ চলে আসছে। একটা জিনিস শুধু ফলো করেন, দেখেন এখানে এই যে ফ্যানটা ভিতরে চলতেই আছে, এই ফ্যানটা যেই পর্যন্ত অটোমেটিকলি বন্ধ না হয়, একদম আরেকটু মনোযোগ সহকারে দেখেন, মানে এটা যে গরম হয়েছে এটার হিটটাকে সে সরাইতেছে, মেশিনটারে ঠান্ডা করতেছে, ঠান্ডা করার পর নিজে নিজে বন্ধ হয়ে যাব। যদি আপনারা লাইনটা নগদে ছুটাই দেন, আপনার গরমটা ভিতরে আটকে থাকবো, সেতে আপনার লংজিভিটি চুলার কমবো। যদি আপনি ফ্যানটাকে চালানোর সময় দেন, ফ্যানটা কয়েলটাকে ঠান্ডা করে ওর মতো নিজে নিজে বন্ধ হয়ে যাবে, তখন আপনি লাইনটা ছুটাই দিবেন। একটা চুলা ইনশাল্লাহ 4-5 বছর ব্যবহার করতে পারবেন। ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। বলে রাখি, অনেকেই বলেন যে ভাই ডেলিভারি ফ্রি দেন, ফ্রির কোনো শব্দই নাই। ফ্রি কি? আপনার জিনিস আপনারে দিব, আপনার টাকায় আপনারে দিব, এটা আবার ফ্রি হলো নাকি? চুলা যেটা আমি 4300 টাকা দিছি, এটা 4500 টাকা দিয়া যদি বলি আমি যে এটা ডেলিভারি ফ্রি, 200 টাকা তো নিয়ে নিলাম, যা দাম আছে তাই বললাম। আর যারা ঢাকার বাহিরে নেবেন, অনেকে প্রবাস থেকে কিনেন, যদি আপনার কুরিয়ার থেকে নিতে পারেন কুরিয়ার থেকে নেবেন, যদি কুরিয়ার থেকে নিতে না পারেন, বাসায় যদি কুরিয়ার থেকে লোক আনার, মাল আনার লোক না থাকে, সেক্ষেত্রে আপনি যদি বলেন হোম ডেলিভারি দিয়ে দিব, বিকাশে আমাদেরকে 1000 টাকা বুকিং করে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুমটা, ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।